আজ থেকে সাঁইত্রিশ বছর আগে অর্থাৎ উনিশশো সাতাশি সালের জানুয়ারি মাসের পঁচিশ তারিখে ভারতীয় টিভি সিরিয়ালের ইতিহাসে ঘটে গিয়েছিল এক অভূতপূর্ব ঘটনা। এই দিন প্রযুক্তিগত সীমাবদ্ধতাকে বুড়ো আঙুল দেখিয়ে প্রথমবারের মতো দূরদর্শনে প্রচারিত হয়েছিল মহাকাব্য রামায়ণের প্রথম পর্ব। আর এই অসাধ্য সাধন ঘটিয়ে দেখিয়েছিলেন বিখ্যাত টিভি সিরিয়ালের পরিচালক রামানন্দ সাগর। দেশব্যাপী কোটি কোটি দর্শকের হৃদয়ে একটি স্থায়ী স্থান দখল করে নিয়েছিল এই মহাকাব্যিক এবং পৌরাণিক সিরিয়ালটি। জানা যায়, এই সিরিয়ালটি চলার সময় ভারতবর্ষের রাস্তাঘাট হয়ে যেত জনশূন্য, দোকানপাট বন্ধ হয়ে যেত এবং মানুষ প্রথমে স্নান করে টেলিভিশন সেটে মালা পরাতেন এবং এরপর এই সিরিয়ালটি দেখা শুরু করতেন। আজ জানব রামানন্দ সাগর কর্তৃক নির্মিত এই পৌরাণিক সিরিয়ালটিতে যারা অভিনয় করেছিলেন তারা পারিশ্রমিক হিসাবে কে কত টাকা পেয়েছিলেন। উল্লেখ্য, এই সিরিজে ভগবান রামচরিত্রে যিনি অভিনয় করেছিলেন তিনি হচ্ছেন অরুণ গোভিল। আপনি জেনে আশ্চর্য হবেন, রামায়ণ সিরিয়ালের জন্য অডিশন দিয়ে প্রথমে বাদ পড়েছিলেন তিনি এবং তিনিই পরবর্তীতে এই সিরিয়ালে অভিনয় করার জন্য সর্বোচ্চ পরিমাণের পারিশ্রমিক পেয়েছিলেন। নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এক, মন্থরা। রামায়ণের মূল কাহিনীর পট পরিবর্তন ঘটেছিল যেই কূটচরিত্রের হাত ধরে, সেটি হচ্ছে মন্থরা। রাজা দশরথের দ্বিতীয় স্ত্রী কৈকেয়ী তার পিতৃলয় থেকে অযোধ্যায় এনেছিলেন এই কূটমন্ত্রণা দানকারী চরিত্রটিকে এবং কৈকেয়ীকে দেওয়া তার কুমন্ত্রণার ফলেই রাজ্যপাট ত্যাগ করে বনবাসে যেতে হয়েছিল রাম, লক্ষ্মণ ও সীতাকে। রামায়ণের এই নেতিবাচক মন্থরা চরিত্রে অভিনয় করেছিলেন ললিতা পাওয়ার নামের এই গুণী অভিনেত্রী এবং এই চরিত্রে অভিনয় করবার জন্য তিনি আট লক্ষ টাকা পারিশ্রমিক পেয়েছিলেন। দুই, অঙ্গদ। বানররাজ বালির পুত্র এবং সুগ্রীবের ভ্রাতুষ্পুত্র অঙ্গদ এক অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন লঙ্কায় মাতা সীতাকে খুঁজে বের করতে এবং পরবর্তীতে রাবণের রাক্ষস বাহিনীর সঙ্গে যুদ্ধেও বীরোচিত রণনৈপুণ্য প্রদর্শন করেছিলেন তিনি। রামানন্দ সাগরের রামায়ণের এই অঙ্গদ চরিত্রটিকে রূপদান করেছিলেন একজন মুসলিম অভিনেতা, তার নাম বশির খান। এই চরিত্রে তিনি এতটাই নিখুঁত অভিনয় করেছিলেন যে বশির খান আজও মানুষের মনে অঙ্গদ রূপে স্থান দখল করে রেখেছেন। সূত্র জানাচ্ছে, অঙ্গদ চরিত্রে অভিনয় করে আট লাখ টাকা পারিশ্রমিক নিয়েছিলেন এই কালোজয়ী অভিনেতা।
তিন, ইন্দ্রজিৎ। সনাতন শাস্ত্র মতে এ যাবৎকালে পৃথিবীতে জন্ম নেওয়া যোদ্ধাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছেন রাবণপুত্র মেঘনাদ বা ইন্দ্রজিৎ। আমাদের পৌরাণিক ইতিহাসে তিনি একমাত্র অতিরথী শ্রেণীর যোদ্ধা এবং ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর ব্যতীত অন্য কেউই তার যুদ্ধবিদ্যার সমকক্ষ নন। রামায়ণের এই বলিষ্ঠ চরিত্রে অভিনয় করেছিলেন শক্তিমান অভিনেতা বিজয় আরোরা। এই চরিত্রে তার রূপদান এতটাই বাস্তবসম্মত ছিল যে ভারতবর্ষের মানুষ আজও ইন্দ্রজিৎ হিসাবে তাকেই স্মরণ করে থাকেন এবং ইন্দ্রজিতের এই চরিত্রে অভিনয় করার জন্য দশ লাখ টাকা পারিশ্রমিক পেয়েছিলেন বিজয় আরোরা। চার, মাতা কৌশল্যা। রাজা দশরথের প্রথমা স্ত্রী এবং ভগবান শ্রী রামচন্দ্রের মাতৃদেবী ছিলেন মাতা কৌশল্যা। বহু পুণ্যবল সঞ্চয়ের পরেই স্বয়ং ভগবান শ্রী বিষ্ণুর অবতারকে মর্তে জন্ম দিয়েছিলেন তিনি। আর রামানন্দ সাগরের রামায়ণে মাতা কৌশল্যার ভূমিকায় অভিনয় করেছিলেন জয়শ্রী গায়কর নামের এই অভিনেত্রী। রাজা দশরথের পতিব্রতা স্ত্রী এবং ভগবান শ্রী রামচন্দ্রের মমতাময়ী মাতা হিসাবে তার অভিনয় ছিল অতুলনীয় এবং এই চরিত্রে রূপদান করার জন্য তিনি পেয়েছিলেন বারো লাখ টাকা পারিশ্রমিক। নাম্বার পাঁচ, সুগ্রীব। বানররাজ সুগ্রীব ছিলেন বানররাজ বালির ভ্রাতা। এই দুই ভ্রাতার মধ্যে শত্রুভাব বিরাজ করায় শ্রী রামচন্দ্র সুগ্রীবের পক্ষ অবলম্বন করেছিলেন। রামচন্দ্রের সাহায্যে সুগ্রীব বালিকে বধ করেন এবং কিষ্কিন্ধা রাজপথে অভিষিক্ত হন এবং এর পরবর্তীতে সুগ্রীব তার সমগ্র বানর সেনা নিয়ে রাবণের রাক্ষস বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হন। রামায়ণ সিরিয়ালে সুগ্রীবের চরিত্রে অভিনয় করা এই অভিনেতার নাম শ্যাম সুন্দর। সুগ্রীব চরিত্রে নজরকাড়া অভিনয়ের মাধ্যমে তিনি মন জয় করেছিলেন ভারতবর্ষের কোটি কোটি দর্শকের এবং এই চরিত্র রূপায়ণ করার জন্য বারো লাখ টাকার পারিশ্রমিক পেয়েছিলেন তিনি। নাম্বার ছয়, বিভীষণ। রাক্ষসপুরীতে জন্ম নিয়েও যে শ্রী ভগবানের ভক্ত হওয়া যায় এবং তার চরণে ঠাঁই পাওয়া যায়, তার জলজান্ত উদাহরণ হচ্ছেন বিভীষণ। লঙ্কাধিপতি রাবণের ভ্রাতা হয়েও তিনি রুখে দাঁড়িয়েছিলেন তার দাদার কৃত সকল অপকর্মের বিরুদ্ধে এবং তার সাহায্য ছাড়া মাতা সীতাকে উদ্ধার তথা রাক্ষসরাজ রাবণকে যুদ্ধে পরাজিত করা স্বয়ং শ্রী রামচন্দ্রের পক্ষেও কষ্টসাধ্য। রামায়ণের এই অতি গুরুত্বপূর্ণ চরিত্রটিতে রূপদান করেছিলেন মুকেশ রাওয়াল নামের এই গুণী অভিনেতা এবং এই চরিত্রে রূপদান করার জন্য তাকে চোদ্দ লাখ টাকা পারিশ্রমিক হিসাবে দেওয়া হয়। সাত, মাতা সীতা। রাম রাবণের যুদ্ধ যাকে কেন্দ্র করে সংঘটিত হয়েছে তার নাম মাতা সীতা। মিথিলার রাজকুমারী থেকে অযোধ্যার পুত্রবধূ, ভাগ্যের ফেরে চোদ্দ বছর স্বামীর সাথে বনবাস এবং বনবাসে গিয়েও রাক্ষসরাজ রাবণের দ্বারা অপহৃত হয়ে অশোক কাননে বেদনাতুর জীবনযাপন, এই ছিল মাতা সীতার জীবনের বিষয়বস্তু। আর এই চরিত্রে অভিনয় করার জন্য বেছে নেওয়া হয়েছিল দীপিকা চিখালিয়া নামের এই অভিনেত্রীকে। তার সৌম্যতা এবং অভিনয় নিপুণ্য মাতা সীতার চরিত্র ফুটে উঠেছিল নিখুঁতভাবে, আর তাই আজও দেবী সীতার রূপকল্পনা করতে গিয়ে ভারতবর্ষের মানুষ তার চেহারাই স্মরণ করে থাকেন। এবং এই সিরিজে অভিনয় করার জন্য তিনি বিশ লাখ টাকা পারিশ্রমিক হিসাবে লাভ করেছিলেন। আট, লক্ষ্মণ। ভগবান শ্রীবিষ্ণুর সাথে অবতার ধারণ করেছিলেন শ্রীবিষ্ণু শয্যা হিসাবে নিয়োজিত থাকা শেষনাগ। বলাই বাহুল্য, শ্রীরামচন্দ্রের প্রাণের ভ্রাতা লক্ষ্মণই হচ্ছেন শেষনাগের সেই অবতার। দাদার জন্য নিজের বনবাস স্বীকার করা, দাদার সেবাকে নিজের উদ্দেশ্য ভেবে নেওয়া এবং সর্বশেষ মেঘনাদকে বধ করার কারণে রামায়ণের একটি মুখ্য চরিত্র হচ্ছেন লক্ষ্মণ। রামায়ণ সিরিয়ালে লক্ষ্মণের চরিত্রে রূপদান করেছিলেন সুনীল লেহেরি নামের এই অভিনেতা। তার সুনিপুণ অভিনয় লক্ষ্মণের চরিত্রকে জীবিত করে তুলেছিল টেলিভিশনের পর্দায় এবং এই অসাধারণ অভিনয় নিপুণ্য প্রদর্শন করার জন্য তিনি পারিশ্রমিক হিসাবে লাভ করেছিলেন পঁচিশ লক্ষ টাকা। নয়, রাবণ। ভগবান শিবের সর্বশ্রেষ্ঠ ভক্ত, চারটি বেদে সুপণ্ডিত, উৎকৃষ্ট বীণাবাদক, জ্যোতিষশাস্ত্রের মহাজ্ঞানী এবং লঙ্কা রাজ্যের দোদণ্ড প্রতাপশালী রাজা ছিলেন রাবণ। তিনি হলেন রামায়ণের প্রধান খলচরিত্র। এত বড় পণ্ডিত ও ধর্মজ্ঞ হয়েও তার জীবন ছিল পাপাচারে পরিপূর্ণ এবং তার পাপের ঘড়া পরিপূর্ণ হওয়ার পরে তাকে বধ করতে মানবরূপে জন্ম নিয়েছিলেন ভগবান শ্রীরামচন্দ্র। রামানন্দ সাগরের রামায়ণ সিরিয়ালে রাবণের বহুল আলোচিত চরিত্র রূপায়ণের জন্য বেছে নেওয়া হয়েছিল অরবিন্দ ত্রিবেদী নামের এই তুখোড় অভিনেতাকে। তার অভিনয় নৈপুণ্যে জীবন্ত হয়ে উঠেছিল রামায়ণের ভয়ঙ্কর রাক্ষস চরিত্র রাবণ এবং তার এই অনবদ্য অভিনয়ের জন্য তাকে তৎকালীন তিরিশ লক্ষ টাকা পারিশ্রমিক হিসাবে প্রদান করা হয়েছিল। দশ, হনুমান। ভগবান শিবের অবতার হিসাবে বানরকুলে জন্ম নিয়েছিলেন ভগবান শ্রীরামচন্দ্রের সর্বশ্রেষ্ঠ ভক্ত বীর হনুমান। কিষ্কিন্ধ্যায় জন্ম নিয়েও নিয়তির লিখনিতে তার সাথে সাক্ষাৎ ঘটে অযোধ্যার রাজকুমার ভগবান শ্রীরামচন্দ্রের সাথে। এরপর ছায়ার মতো ভগবান শ্রীরামচন্দ্রের পাশে সর্বক্ষণ অবস্থান করতেন তিনি। মাতা সীতাকে খুঁজে বের করা, লক্ষ্মণের জীবন রক্ষা করা এবং যুদ্ধভূমিতে তুমুল বীরত্ব প্রদর্শন করা হনুমান রামায়ণের একটি মুখ্য চরিত্র। আর এই মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন প্রখ্যাত অভিনেতা দারা সিং। তার বলিষ্ঠ অভিনয় দিয়ে তিনি স্থান লাভ করেছিলেন মানুষের মনের মণিকোঠায়। তাই আজও সংকটমোচন হনুমানের নাম স্মরণ করার সাথে সাথে তার মুখমণ্ডল ভেসে ওঠে আমাদের মানসপটে এবং এই ভূমিকায় অভিনয় করার জন্য দারা সিং পঁয়ত্রিশ লক্ষ টাকা পারিশ্রমিক হিসাবে লাভ করেছিলেন। এগারো, শ্রীরামচন্দ্র।
আদর্শ পুত্র, আদর্শ স্বামী, আদর্শ পিতা, আদর্শ ভ্রাতা, আদর্শ মিত্র এবং আদর্শ শাসক, এই কথাগুলো শুধুমাত্র একজন ব্যক্তির ক্ষেত্রেই পরিপূর্ণভাবে প্রযোজ্য। আজ্ঞে হ্যাঁ, তিনি আর কেউ নন, স্বয়ং মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র। আর আমাদের এই আবেগের চরিত্রটিকে রূপদান করেছিলেন যে ভাগ্যবান অভিনেতা, তিনি হচ্ছেন অরুণ গোভিল। ভগবান শ্রী রামচন্দ্রের চরিত্রকে অরুণ গোভিল এতটাই প্রভাবিত করেছিলেন যে আজও শ্রীরামচন্দ্রের অবয়ব কল্পনা করতে গিয়ে মানুষ অরুণ গোভিলের চেহারা কল্পনা করে থাকেন। এই চরিত্রে অভিনয় করে তিনি ভারতবর্ষের দর্শকদের চোখে স্বয়ং ভগবান শ্রীরামচন্দ্রের প্রতিভূ হিসাবে স্থাপিত হয়েছেন। মোট কথা, তার রূপায়িত রামচরিত্রটি এতটাই প্রভাবশালী হয়েছিল যে আজও ভারতবর্ষের ঘরে ঘরে তাকেই রামরূপে কল্পনা করা হয়ে থাকে। প্রভু শ্রীরামের এই চরিত্র অভিনয় করার জন্য অরুণ গোভিল সর্বসাকুল্যে পারিশ্রমিক পেয়েছিলেন চল্লিশ লক্ষ টাকা। বলাই বাহুল্য, এটিই ছিল রামায়ণের চরিত্র অভিনেতাদের প্রাপ্ত পারিশ্রমিকের মধ্যে সর্বোচ্চ পরিমাণ। যাই হোক, রামানন্দ সাগর নির্মিত রামায়ণের প্রত্যেকটি এপিসোড নির্মাণ করতে ব্যয় করা হতো প্রায় নয় লক্ষ টাকা। কিন্তু মজার ব্যাপার হলো, প্রত্যেক এপিসোড থেকে আয়ের পরিমাণ ছিল প্রায় চল্লিশ লক্ষ টাকা। আপনি শুনে অবাক হবেন যে এই সিরিয়ালের মোট আটাত্তরটি এপিসোডের থেকে আয় হয়েছিল প্রায় তিরিশ কোটি টাকা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।